নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু কোনো মাছ মাংসের কোনো রেসিপি না, আজকে বানাবো হচ্ছে বড়দিন উপলক্ষে কেক বানাবো আজকে। তো বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু আমি বাড়িতে কেক বানিয়ে দেখাবো, একদম খুব সহজ পদ্ধতিতে দেখাবো তোমাদের যে এগুলো ছাড়াও কিন্তু কেক বানানো যায়, আর কোনো ডিম ছাড়া আমি বানিয়ে তোমাদের দেখাবো। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে বানাই। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি কি কি উপকরণ নিয়েছি। তো দেখো আমি এখানে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকে কেকটা বানিয়ে দেখাবো, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই কেকটা। তো আমি প্রায় আমার বাচ্চাদের বানিয়ে দিই, তো আজকে তো ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো দেখো প্রথমে এরকম একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বড় বাটি। তো প্রথমে আমি সব কিন্তু মাপ বলে দেবো, আর কেকের পরিমাণটা যদি ঠিক হয় মাপটা, তাহলে কিন্তু কেকটাও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তার জন্য দেখো এখানে আমি এই বাটির মাপ করে দেবো সব। তো এই বাটির হাফ বাটি কিন্তু আমি সাদা তেল দিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো প্রথমে তেল। পরিমাণটা হচ্ছে মেন, পরিমাণটা কিন্তু একদম ই করে দিতে হবে মাপ করে। তো এরপরে দিয়ে দেবো এখানে রয়েছে চিনির গুঁড়ো। তোমরা সরাসরি চিনিও দিতে পারো, তো চিনি দিলে কিন্তু একটু গলতে টাইম লাগবে, এই জন্য আমি চিনির গুঁড়ো করে নিয়েছি। তো এটা দিয়ে দেবো, দিয়ে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এক বাটি দুধ, একটু মিশিয়ে নেব। দুধ, চিনি, তেল কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এটা দিলে কিন্তু কেকটা খুব ভালো হয়, আবার খেতেও কিন্তু খুব ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আছে। তো আমি এক চামচ দিয়ে দেবো এখান থেকে। তোমরা চাইলে এখানে লেবুর রসও ইউজ করতে পারো। তো আমি এক চামচ দিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি মিশিয়ে নেব খুব ভালোভাবে। তো সবকিছু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক বাটি সুজি। অল্প অল্প দেবো আর মিশাতে থাকবো। তো পুরোটাই দিয়ে দেবো সুজি। সব কিন্তু আমি মাপ করে দিচ্ছি, তোমরা চাইলে এখানে কমও দিতে পারো, বেশিও দিতে পারো, তবে এক মাপে দেবে। এবার দিয়ে দেবো যে বাটির মাপ করে কিন্তু আমি সুজি নিয়েছি, ওই বাটির মাপ করে কিন্তু আমি হাফ বাটি ময়দা দিয়ে দেবো। তো ময়দাটাও দিয়ে দেবো, দিয়ে এবার মিশিয়ে নেব। এখন মনে হচ্ছে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে, কিন্তু এই 5 মিনিট থাকার পরে কিন্তু আবার ঘন হয়ে যাবে, কারণ সুজি দেওয়া আছে, সুজিটা ফুলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এটা আমি এখন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি রেস্টে রেখে দেবো 5 মিনিট। এবার আমি যেটাই কেক বানাবো তার জন্য কিন্তু এরকম আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। এটা অনলাইনে তোমরা পেয়ে যাবে। আর যদি এরকম বাটি না থাকে তাহলে কিন্তু এরকম অ্যালুমিনিয়াম বা স্টিলের যে কোনো তোমরা এরকম বাটিতে কিন্তু কেকটা বানাতে পারো। তো আমার কাছে এটা আছে, আমি এটাতেই বানাবো। তো প্রথমে নিয়ে নেবো একটু তেল। তেল নিয়ে কিন্তু পুরো এরকম মাখিয়ে নেব সুন্দর করে, কিন্তু চারপাশে সব জায়গায় মাখিয়ে নেবো তেলটা। এবার এর উপরে দিয়ে দেবো আমি ময়দা।
ময়দা দিয়ে আমি এরকম নেড়ে নেব, পুরো জায়গায় মাখিয়ে নেব। বাকি যে ময়দাটুকু আছে এটা কিন্তু আবার রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে। আর বেটারটা দেখাই তোমাদের, ঘনত্বটা দেখো কতটা সেট হয়ে গেছে। আর দেখো একদম ঠিকঠাক এসে গেছে। তো আমি দেখো এখানে নিয়েছি আমি একটু দুধ আর নিয়েছি একটা ইনো। তো ইনো তোমরা যে কোনো দোকানে গেলে কিন্তু পেয়ে যাবে। তো ইনোটা আমি দিয়ে দেবো এখন এই দুধের ভেতর। তো পুরোটাই দিয়ে দেবো। তো এবারে দুধের সঙ্গে ইনোটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এইভাবে দিলে কিন্তু কেকটা কিন্তু খুবই নরম হবে। দেখো সরাসরি কিন্তু ওদের ভিতর ওই ব্যাটারের ভিতর দিলে কিন্তু এত সুন্দর হবে না। দেখো কত সুন্দর একটা সুন্দর। তো সুন্দর করে আমি ফেটে নিয়েছি। এবার এই ইনোটা আমি দিয়ে দেবো এই ব্যাটারের ভিতর। এবার ব্যাটারের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে ইনোটা মিশিয়ে নেব। তো খুব সুন্দর করে দেখো আমি মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা কিন্তু আমি এটার পরে ঢেলে দেবো। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তুমি পুরোটা ভরবে না কিন্তু, আর কেকটা ফুলে কিন্তু অনেকটা বড় হবে। পুরো ব্যাটারটা দিয়ে দিয়েছি, এরকম একটু ঝাঁকিয়ে নেব। ভিতরে যদি কোনো ফাঁপা থাকে তাহলে কিন্তু বসে যাবে। তো দেখো এই সাইডে আমি গ্যাসের উপর একটা কড়াইতে আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে বালি দিতে পারো, আমার কাছে বালি নাই, আমি এই জন্য লবণ দিয়ে দিয়েছি। লবণের ভিতর কিন্তু এরকম একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি। এবার যে কেকের ব্যাটারটা আমি রেডি করেছি এটা কিন্তু উপর দিয়ে এরকম ভাবে বসিয়ে দেবো। এভাবে কিন্তু আমি 40 মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু কেক রেডি হয়ে যাবে। তো এখন উপর দিয়ে কিন্তু আমি একটা ঢাকা দিয়ে দেবো। তো ফিরে আসছি 40 মিনিট পরে। 10 মিনিট হয়ে গেছে, আমি এখন একটু খুলে দেখবো কেমন হয়েছে। এই দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। তো আমি এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু কাজু আর একটু কিশমিশ। তোমরা চাইলে এটা দিতেও পারো নাও পারো। তো আমি একটু দেখতে ভালো দেখা যাবে এই জন্য কাজু দিয়ে দেবো। প্রথমে যদি আমি কাজু দিয়ে দিতাম তাহলে কিন্তু একদম ভিতরে চলে যেত, বোঝা যেত না যে আমি কাজু দিয়েছি। তো এখন আমি উপর দিয়ে একটু সাজিয়ে দেবো। তো আমি উপর দিয়ে একটু কিশমিশ দিয়ে ব্যাস সাজিয়ে দেবো, তাহলে দেখতে ভালো দেখা যাবে। তাছাড়া আর কিন্তু কোনো চেঞ্জ না, যে স্বাদের চেঞ্জ হবে সেটা কোনো না, সেটা কোনো ব্যাপার না। তো আবারও আমি ঢাকা দিয়ে দেবো। ফিরে আসছি 30 মিনিট পর। 40 মিনিট হয়ে গেছে, এখন আমি খুলে দেখবো যে কেকটা কেমন হয়েছে।
এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো। তো কিভাবে তোমরা বুঝবে যে ভিতরে কাঁচা আছে না বা ইয়ে আছে, তো এরকম একটা চাকু নেবে, তোমরা যে কোনো একটা কাঠি নিতে পারো। তো আমার কাছে চাকু আছে, আমি চাকু দিয়েই করছি। চাকু দিয়ে এরকম মাঝে দিয়ে দেবে, এরকম চাকুটা তুলে দেখবে, যদি চাকুর গায়ে কিছু লেগে থাকে তাহলে ভাববে যে হয়নি। আর আমার চাকুর গায়ে কিন্তু কোনো রকম কিছু লেগে নেই, তার মানে কেকটা পুরোপুরি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো এখন আমি গ্যাসের উপর থেকে নামিয়ে নেব, নামিয়ে কিন্তু ঠান্ডা করে নেবো প্রথমে, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো পুরোপুরি ঠান্ডা হয়নি, তারপরেও কিন্তু কেটে নিতে হবে, কারণ আমার ছেলে চলে এসেছে, ছেলে বলছে খাবে এখন। এ দেখো হাই করে দিচ্ছে, এখন কেক খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যাচ্ছে। তো এরকম গরম অবস্থায় কিন্তু কেটে নেবো। তো এরকম চাকুর সাহায্যে কিন্তু এই পাশের সাইডটা এরকম ভাবে ছাড়িয়ে নেবো। পাশে যদি লেগে যায় খুব ভালোভাবে ছাড়িয়ে যাবে, এরকম চারিপাশে কিন্তু এরকম ছাড়িয়ে নেবো চাকুর সাহায্যে। তো তারপরে উপর থেকে প্লেটটা এরকম করে দিয়ে এরকম উপর করে নেবে, নিয়ে পাশে একটু এরকম বাড়ি দিলে কিন্তু কেকটা উঠে আসবে। তো উপর দিয়ে কিন্তু এরকম একটু থাবা দিলে আস্তে আস্তে করে কিন্তু এটা উঠতে হবে। তো আস্তে আস্তে ভাবে এভাবে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, পিছন সাইডটা দেখছো কত নরম। তো দেখো কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো এরকম কিন্তু চাপ দিলে কিন্তু দেখো আবার উপর চলে আসে, তার মানে বুঝতে পারছো যে কতটা নরম হয়েছে। আর তোমরা বাড়িতেই কিন্তু কোনো রকম ডিম ছাড়া, বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই কিন্তু তোমরা এরকম কেক বানিয়ে নিতে পারবে। এই ভিডিওটা দেখার পর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। সামনেই তো 25শে ডিসেম্বর, তো একবার হলেও বাড়িতে ট্রাই করবে বন্ধুরা। তো চলো এখন আমি কেকটা কাটি, আমার ছেলে আর কি করতে দিচ্ছে না। দেখো কত সুন্দরভাবে কেটে যাচ্ছে, গরম আছে এখনো কেকটা। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কতটা নরম হয়েছে। কেন তো দেখো কত সুন্দর হয়েছে ভিতর সাইডটা, আমি একটু ভেঙে দেখাই তোমাদের, না হলে বুঝতে পারবে না তোমরা। এই দেখো কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে আর কত সুন্দর হয়েছে, দেখো কতটা নরম। তো আমার ছেলে খাবে এখন না বাবা। তো এই সাইড থেকে আমিও কেটে একটু খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। গরম আছে এই জন্য। এই দেখো দোকানের কোনো অংশে কিন্তু কম হয়নি বন্ধুরা, তোমরা বাড়ি থাকা উপকরণ দিয়ে কিন্তু এরকম কেক বানিয়ে নিতে পারবে। কতটা নরম, খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। তো দেখো আমার ছেলে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর আমার এই কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারবে, আশা করি করবে, ট্রাই করবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। একদম সহজ পদ্ধতিতে আর অল্প উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।
Bye.
ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Tutte.